चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
भाई यहाँ पे क्या हो रहा है?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, Oppo Vivo Realme iQOO Z Q.
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
Oppo Vivo Realme iQOO Z Q এক দুই তিন চার।
अरे मुझे चक्कर आने लग गया अब।
लगता ये पागल हो गया। तेरा तो गेम बजाना पड़ेगा।
चल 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 चल।
আরে আরে দাদা, কি হলো কি হলো কি হলো? এই দাদা,
আরে দাদা বলছিলাম এক্সচেঞ্জ হবে, এক্সচেঞ্জ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব, কোনো সমস্যা নেই, নো প্রবলেম।
হবে এই ব্যাটারি বেরিয়ে গেছে, হবে এক্সচেঞ্জ?
এগুলো ভেঙে গেছে, ফেটে গেছে, সব এখানে এক্সচেঞ্জ হয়।
সব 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 এক্সচেঞ্জ। বলছিলাম দাদা দাম কি মানে পাবো?
মোটামুটি আপনার যেরকম ফোন আছে সেরকম নিয়ে আসবেন, চেষ্টা করবো আমরা যতটা বেটার দাম দেওয়া যায়, কারণ এটা যেহেতু আমাদের এখানে নিজস্ব রিপেয়ারিং হয়, সেই ক্ষেত্রে আমরা বলতে পারবো মোটামুটি দাম বেটার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ দাদা বলছিলাম এখানে কি কি মোবাইলের অফার চলছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আপনি সব কোম্পানি, যেমন ধরুন আমাদের ডাইরেক্ট পুরো জিএসটি বিল সহ প্রত্যেকটা ফোন পাবে, যেমন ধরুন আইফোন, ভিভো, তারপর ওপো, রিয়েলমি, ওয়ানপ্লাস এবং স্যামসাং।
দাদা সবাই তো আজকাল দিনে সবাই তো দোকান মানে মোবাইল আর মোবাইল থাকবে ব্র্যান্ডেড। অফার কি আছে আর গিফট কি আছে?
গিফট প্রত্যেকটায় মাস্ট লাখ কেনাকাটায় থাকছে মাস্ট, নিশ্চিত উপহার, নিশ্চিত উপহার, এটা আমার তরফ থেকে থাকছে।
মানে প্রত্যেকটা কেনাকাটা থাকছে থাকছে নিশ্চিত নিশ্চিত উপহার একদম। আর দা বলছিলাম জিরো ডাউন পেমেন্টের কিছু ব্যবস্থা আছে এরকম?
অবশ্যই রয়েছে। জিরো ডাউন পেমেন্ট মানে এক টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন, মাত্র এক টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন।
মাত্র এক টাকা দিয়ে?
যেটা সিবিল স্কোরের উপরে অবশ্যই নির্ভর করে।
একদম একদম।
যেমন ধরুন আপনার এই ভিভোতে আপনার এক্সট্রা অফার রয়েছে, যেমন ধরুন আপনি বিদেশ ট্যুর ভ্রমণ করতে পারবেন।
বিদেশ ট্যুর মোবাইল কিনে
একদম স্যামসাংয়ের ফোনে ম্যাক্সিমাম ফোনে রয়েছে, আপনি ফোন পারচেস করলেই ট্রাভেল ব্যাগ সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
ফোন কেনা মানে ট্রাভেল ব্যাগ।
ফোন কেনা মানে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এবং আরেকটা অফার রয়েছে, যেটা ওপোতে কিছু নতুন মডেলের জন্য স্ক্যান করুন বা ইউপিআই করুন, আপনি ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন। ক্রেডিট কার্ড ছাড়াও কিছু কিছু ফোনে আমাদের ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে। আর ক্রেডিট কার্ড থাকলে তো কোনো কথাই নেই, আমাদের সোয়াইপ মেশিন রয়েছে অনেকগুলো কোম্পানির ব্যাংকের। প্রতিটা কাস্টমারের জন্য ফোন মোটামুটি আপনি দোকানে এলেই মাস্ট ফোন কেনাকাটা করলে মাস্ট প্রতিটা ফোনে আমি গিফট বাধ্যকতা রাখছি, মানে থাকবেই একদম।
শুধু তাই নয়, দশ লক্ষ টাকা পুরস্কার জিতে নেবে তোমরা। এছাড়া বিদেশ ভ্রমণের সুযোগ, ওপোর প্রত্যেকটা ফোন কেনাকাটার ওপর ডিসকাউন্ট এবং দশ লাখ টাকা ক্যাশ তুমি একদম জিততে পারবে। এছাড়া ওপোর ফোন কিনলে আরও একটা ওপোর স্মার্টফোন অবশ্যই তোমরা জিততে পারবে। এই সুযোগ কিন্তু বেশি দিন নয়। তার সঙ্গে এই এসআর মোবাইলের এত সুন্দর একটা ভিডিও যারা দেখছো এই মুহূর্তে, দেখার পর কোনো কিছু কেনাকাটা করতে হবে না। শুধু আজকের এই ভিডিওটাকে তোমরা যারা শেয়ার করবে, ষষ্ঠীর দিন মিনিমাম কম করেছি কুড়ি জন, অবশ্যই কুড়ি জন প্রথম দুপুর বারোটার মধ্যে আগে আসতে, মানে বারোটার আগে আসতে হবে, ঠিক আছে? তারা কিন্তু এই সুন্দর একটা লাঞ্চ বক্স সম্পূর্ণ ফ্রি।
সুন্দর কমেন্ট এবং মানে লাইক শেয়ার তো অবশ্যই থাকা চাই অঞ্জনদার ভিডিও দেখে একদম।
ভিডিও শেয়ার করতে হবে কিন্তু।
আর ভিভোর প্রত্যেকটা মোবাইল কেনাকাটা করলেই এক্সট্রা ছ মাসের ওয়ারেন্টি তোমরা পাবে, তার সঙ্গে কোনো রকম ক্রেডিট কার্ড ছাড়া দশ পার্সেন্ট ইনস্ট্যান্ট কিন্তু ক্যাশব্যাক তোমরা পেয়ে যাবে। তার সঙ্গে একটা লাকি ড্র আছে, যেটার মধ্যে তোমরা ভিভোর কুড়ি হাজার টাকার ওপর ফোন কেনাকাটা করলে বিদেশ ভ্রমণের সুযোগ। তাড়াতাড়ি তোমরা চলে এসো এই SR Mobaile।
আর দাদা, এই জায়গার ঠিকানা কি অ্যাকচুয়ালি?
এটা আপনার আসতে আসতে হবে তমলুকের দিক থেকে এলে রাধামণি থেকে পাঁশকুড়া লাইনে যা তিন চার কিলোমিটার এলে হরিদাসপুর বাজার, ডেলি বাজার। আপনি পাঁশকুড়ার দিক থেকে আসেন তাহলে হরিদাসপুর ঢোকার আগেই বাঁ দিকে এসআর মোবাইল দেখবেন, রাস্তা ধারে লোকেশন মারবেন, পেয়ে যাবেন। পার্কিংয়ের ব্যবস্থাও সামনে রয়েছে।
আচ্ছা দাদা, আমার যদি ভিডিও দেখে যদি আসে কী পাচ্ছে তাহলে?
তার জন্য এক্সট্রা আমি চাইবো চেষ্টা করে যাতে মানে ওর সাথে কিছু এক্সট্রা গিফট আমি দিতে পারি।
একদম কনফার্ম।
একদম। তো শেয়ার লাইক অবশ্যই হওয়া চাই।
তো ফটোটা শেয়ার করে দাও।